হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 6 থেকে তোমাদের ইউনিট 2 এর সেকেন্ড যে টপিকটা আছে তোমাদের, মানে ইউনিট 2 তোমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে Kautilya's Theory of State, মানে কৌটিল্য যে আছে তার রাষ্ট্রতত্ত্ব, ঠিক আছে? তোমরা জানোই যে কৌটিল্যর লেখা বিখ্যাত গ্রন্থ যার নাম হচ্ছে অর্থশাস্ত্র। সেই অর্থশাস্ত্রে কিন্তু কৌটিল্য বা চাণক্য নামেও আমরা জানি, তিনি কিন্তু রাষ্ট্র পরিচালনার কিছু নীতি সম্পর্কে উল্লেখ করে গেছেন। তো আজকে তার উপরে আমি ক্লাসটা নেব। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের অনলাইন ক্লাস কালকে থেকে অলরেডি শুরু হয়ে গেছে। নেক্সট ক্লাস তোমাদের আছে হচ্ছে সোমবার দিন। তো যারা ভাবছো যে আমরা ক্লাসগুলো জয়েন করব, তারা কিন্তু দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিও। দেখো এখানে লেখা আছে দুটো নাম্বার, এগুলো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, অর্থশাস্ত্র আমরা জানি যে কৌটিল্য বা চাণক্যের লেখা। অর্থশাস্ত্রে কিন্তু রাজনীতি সংক্রান্ত বা রাষ্ট্র কেমন হওয়া উচিত, একটা রাষ্ট্রের যে বা মানে একটা রাষ্ট্রের সেখানে মানে রাজনৈতিক জিনিসপত্র বলো বা সেখানকার যে হচ্ছে বিভিন্ন একটা রাষ্ট্রকে পরিচালনা করতে অনেক জিনিসের প্রয়োজন হয়, বিভিন্ন পদক্ষেপ নিতে হয়, ঠিক আছে? একদিক থেকে যেরকম রাজাকে ন্যায়পরায়ণ হতে হয়, তেমনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী এবং শক্তিশালী হওয়াটাও খুব প্রয়োজন। তো আজকের ক্লাসে আমরা পড়ব যে কৌটিল্যর মতে একটি আদর্শ রাষ্ট্র কি, মানে একটা আদর্শ রাষ্ট্রের যে বৈশিষ্ট্য বা একটা আদর্শ রাষ্ট্রের যে আসল চিত্র সেটা আমরা দেখব, ঠিক আছে? দেখো, তো আমি তোমাদের এই পুরো আর কি বিষয়টাকে তিনটা ভাগে ভাগ করেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। দেখো, প্রথমে আছে হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে, অবজেক্টিভ। তো এই অর্থশাস্ত্র যে গ্রন্থটা কৌটিল্যের, যেটা হচ্ছে প্রাচীন ভারতের একটি গুরুত্বপূর্ণ সম্পদ বলে মনে করা হয়, সেখানে কিন্তু কৌটিল্য রাষ্ট্রতত্ত্ব জিনিসটার উপরে খুব বেশি পরিমাণে গুরুত্ব দিয়েছেন। কৌটিল্য মনে করেন যে একটি রাষ্ট্রের মানে মেন কাজটাই হচ্ছে জনগণ বা মানুষের সামগ্রিক কল্যাণ। বলতে পারো যে কৌটিল্য হচ্ছে রাষ্ট্রকে সামগ্রিক উন্নয়নের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন বা মাধ্যম হিসেবে বোঝাতে চেয়েছেন। তিনি মনে করেন যে একটি রাষ্ট্রে যে সমস্ত জনগণ বসবাস করে প্রত্যেকের উন্নয়ন সে বিভিন্ন ক্ষেত্রে, তার ফাইন্যান্সিয়ালি বলো বা যে কোনো কিছুতেই বলো, যে একটি রাষ্ট্রের জনগণের সামগ্রিক উন্নয়ন করাই হচ্ছে রাষ্ট্রের মূল লক্ষ্য, ঠিক আছে? এটা হচ্ছে বলতে পারো যে প্রথম পয়েন্টটা, যে উদ্দেশ্যটা কি, মানে তার এই রাষ্ট্রতত্ত্বের মেন উদ্দেশ্যটা কি। তিনি বলেইছেন যে রাষ্ট্র হবে জনগণের জন্য, জনগণের মঙ্গল করবে, জনগণের কল্যাণ করবে এবং জনগণের সামগ্রিক উন্নয়ন ঘটাবে। এবার দেখো নেক্সট পয়েন্টটা হচ্ছে উপাদান। কৌটিল্য মনে করে যে একটি রাষ্ট্রকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কতগুলি ভিত্তি বা কতগুলি আর কি স্টেপের প্রয়োজন হয়। মানে একটি রাষ্ট্রকে হচ্ছে সুপ্রতিষ্ঠিত করার জন্য এবং আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কতগুলি উপাদানের প্রয়োজন। সেই উপাদানগুলিকে কৌটিল্য পাঁচটা ভাগে ভাগ করেছে, ঠিক আছে? তার মধ্যে প্রথম ভাগটা হচ্ছে অবশ্যই যিনি শাসক বা রাজা। এক্ষেত্রে তিনি বলেছেন যে যিনি শাসক হবেন মানে রাজা, তাকে কিন্তু অবশ্যই ন্যায়পরায়ণ হতে হবে, ঠিক আছে? এরকম আমরা দেখি যে বিভিন্ন রাষ্ট্রের রাজারা হয়তো শক্তিশালী আছে, অর্থনৈতিক দিক থেকে প্রভাবশালী, কিন্তু তাদের মধ্যে ন্যায়পরায়ণতা নেই এবং প্রজাবাৎসল্য থাকাটা কিন্তু খুব প্রয়োজন। কেননা যেহেতু রাষ্ট্র হচ্ছে প্রজার জন্য, সেখানে প্রজাকে খুশি রাখা, তাদের মঙ্গল করা রাজার পবিত্র কর্তব্য বলে মনে করা হয়। তো রাজা বা শাসক হচ্ছে রাষ্ট্রের প্রথম উপাদান। দ্বিতীয় উপাদান হচ্ছে প্রজা, যাদের জন্য রাষ্ট্র, ঠিক আছে? রাজা কাজ করবে, রাজা বলতে পারো যে প্রজাদের জন্যই হচ্ছে রাজা রয়েছে, ঠিক আছে? তাদের সুখ দুঃখ, তাদের ভালো লাগা, তাদের ইচ্ছা অনিচ্ছা, এই সমস্ত কিছুর দাম দেওয়া হচ্ছে রাজার কর্তব্য। কাজে প্রজা হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট এলিমেন্ট, ঠিক আছে? তারপরে দেখো 3 নম্বর যে উপাদান সেটা হচ্ছে তোমার প্রোটেকশন বা যেটা হচ্ছে প্রতিরক্ষা বলে, ঠিক আছে? একটি রাষ্ট্রকে বহির্দেশ থেকে বা বহির্রাজ্য থেকে পুরোপুরিভাবে সুরক্ষিত করার জন্য কিন্তু হচ্ছে সেটাকে ভালোভাবে ঘিরে রাখা বা ভালোভাবে সেটাকে প্রোটেকশনের খুব বেশি পরিমাণে প্রয়োজন পড়ে, ঠিক আছে? তো এখানে 3 নম্বর পয়েন্টটা বা 3 নম্বর উপাদানটা আমরা বলতে পারবো হচ্ছে দুর্গ, ঠিক আছে? চারিদিকে দুর্গ দিয়ে ঘেরা, মানে ঘেরা থাকবে এরকম রাষ্ট্র হওয়াটা প্রয়োজন, যাতে বহির্শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। আচ্ছা, 4 নম্বর যে উপাদান সেটা হচ্ছে অর্থ, ঠিক আছে? মানে একজন রাজাকে সবসময় মানে তাকে শক্তিশালী অবশ্যই হতে হবে, কিন্তু সেই সাথে অর্থনৈতিকভাবেও কিন্তু একটি রাজ্যকে শক্তিশালী হওয়াটা খুব বেশি প্রয়োজন। এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার জন্য রাজার যে রাজকোষ আছে, কোষাগার, তাতে যেন সর্বদা সেই কোষাগার পরিপূর্ণ থাকে, সেদিকেও কিন্তু কর্তব্য, মানে সেদিকে খেয়াল রাখাটাও কিন্তু খুব বেশি পরিমাণে দরকার। মানে রাজার রাজকোষ যেন কখনোই শূন্য না থাকে, কেননা একটা রাষ্ট্রকে আমরা শক্তিশালী তখনই বলবো যখন যখন সে মানে সেনাবাহিনীর দিক থেকে শক্তিশালী, পলিটিক্যাল দিক থেকে পাওয়ারফুল এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু ইকোনমিক্যাল দিকটাও কিন্তু দেখাটা খুব বেশি প্রয়োজন, ঠিক আছে? তাই 4 নম্বর পয়েন্টটা হচ্ছে অর্থনীতি। আর 5 নম্বর হচ্ছে সামরিক বাহিনী বা মিলিটারি। একটি রাষ্ট্রকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য কখনো কখনো দুর্গ বা প্রাচীরও কিন্তু আর কি ভেঙে শত্রুরা ভেতরে প্রবেশ করে। তো এরকম অবস্থায় একমাত্র সামরিক বাহিনী কিন্তু পারে এই বহির্শত্রুর আক্রমণটাকে আটকানোর জন্য। কাজেই রাজার উচিত বা একটি রাষ্ট্রের অবশ্যই একটি শক্তিশালী, একটি বৃহৎ এবং সেই সাথে বিশ্বস্ত একটা সেনাবাহিনী থাকাটা খুব প্রয়োজন, যেই সেনাবাহিনী যে কোনো বিপদে রাজার জন্য, প্রজাদের জন্য সবসময় এগিয়ে যাবে এবং সেই সাথে শক্তিশালী হওয়া প্রয়োজন এবং নিঃস্বার্থভাবে যেন সেবা করতে পারে। তো এই 5টা উপাদান হচ্ছে একটি আদর্শ রাষ্ট্রের ভিত্তি। কি কি বললাম? প্রথমটা হচ্ছে রাজা, দ্বিতীয় হচ্ছে প্রজা, তৃতীয় হচ্ছে প্রতিরক্ষা, 4 নাম্বার হচ্ছে অর্থনীতি আর 5 নাম্বার হচ্ছে সামরিক বাহিনী, ঠিক আছে? এবার চলে আসি 3 নাম্বার পয়েন্টে, লক্ষ্য এবং কার্যাবলী, ঠিক আছে? লক্ষ্যটা আমি আগেই বলেছিলাম যে আদর্শ রাষ্ট্রের লক্ষ্যই হচ্ছে জনগণের সামরিক কল্যাণ করা। এবার আমরা চলে আসি এর কার্যাবলী, মানে একটি আদর্শ রাষ্ট্রে কিভাবে কার্যাবলী সম্পাদিত হচ্ছে। দেখো, প্রথমেই বলে রাখি যে যেগুলো আমি একটু আগে বললাম যে একজন রাজাকে বা একটি রাষ্ট্রকে যদি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যায়, যদি আর পাঁচটা দেশের কাছে, দেশের সামনে যদি নিজের রাষ্ট্রকে সেরা হিসেবে দেখানো যায়, তার জন্য কতগুলো কিন্তু কাজ বা কার্যাবলী অবশ্যই রয়েছে। প্রথমটা হচ্ছে যেটা আমি একটু আগে বললাম যে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হওয়াটা খুব বেশি প্রয়োজন। যেই রাষ্ট্রের যত বেশি ধনসম্পদ, সেই রাষ্ট্র কিন্তু তত বেশি বাইরের দেশে নাম কামাতে পারে। তাই ইকোনমিক্যাল দিক থেকে স্বাবলম্বী হওয়া এবং স্ট্রং হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো একটি রাষ্ট্রের এই অর্থনৈতিক ভিত্তি সেটাকে স্ট্রং করার জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কৃষিকাজ বা চাষবাসের ওপর বেশি করে গুরুত্ব প্রদান। একটি দেশের বা একটি রাষ্ট্রের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট তখনই হয় যখন সেই দেশের যে এগ্রিকালচার সেটা ভীষণ পরিমাণে স্ট্রং থাকে। তো রাজার উচিত যে এই কৃষিকাজের দিকটায় খুব বেশি করে গুরুত্ব প্রদান করা। 2 নাম্বার হচ্ছে ব্যবসা বাণিজ্য, ট্রেডিং, ঠিক আছে? এই ব্যবসা বাণিজ্য হচ্ছে কিন্তু রাজার ইকোনমিক্যাল ডেভেলপমেন্টে হেল্প করে, একটি রাষ্ট্রের ইকোনমিক্যাল ডেভেলপমেন্টে হেল্প করে, ঠিক আছে? এই সমস্ত কিছু জিনিস কি করে, রাজার রাজকোষ কখনো খালি হতে দেয় না। তো এই জন্য কি হয়, ওই রাষ্ট্র ইকোনমিক্যাল দিক থেকে ভীষণ পাওয়ারফুল হয়।
এবার চলে আসি 2 নাম্বার, পলিটিক্যাল পাওয়ার। পলিটিক্যাল পাওয়ার বাড়ানোর জন্য রাজার কি করা উচিত? দেখো, অভ্যন্তরীণ দিক থেকে বলো বা বহিরাগত দিক থেকে বলো, অভ্যন্তরীণ দিকের আগে কথা বলি। রাজাকে অবশ্যই ন্যায়পরায়ণ হতে হবে, যেহেতু রাষ্ট্র মানেই হচ্ছে সেখানে প্রজাদের আর কি সুখ শান্তির দেখা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের সুরক্ষা দেওয়া, এইসব কিছু ম্যাটার করে। কাজেই যদি একবার মানে রাষ্ট্রের অভ্যন্তরীণ জনগণের একবার যদি সাপোর্ট পাওয়া যায়, তবে কিন্তু রাজা অনেকটাই আর কি স্ট্রং হয়ে ওঠে, ঠিক আছে? কারণ আমরা দেখি যে বিভিন্ন দেশে বা অনেক রাষ্ট্রে এরকম থাকে যে রাজা অত্যাচারী হওয়ার জন্য কখনো কখনো প্রজারা ভীষণ পরিমাণে ক্ষেপে যায়, তারা বিদ্রোহ করে রাজার এগেনস্টে, ঠিক আছে? তো রাজাকে এখানে একটু কূটনীতির আশ্রয় নিতে হবে, তাকে বাইরের দেশের সাথে যেরকম সুসম্পর্ক বজায় রাখতে হবে, ঠিক তেমন তাকে তার নিজের ঘরের লোকেদেরও কিন্তু সুরক্ষা এবং তাদের ভালো মন্দটা দেখার দায়িত্ব নিতে হবে। এতে করে কিন্তু সে পলিটিক্যালি ভীষণ পাওয়ারফুল হবে, ঠিক আছে? তো এই সমস্ত কার্যাবলীগুলো একজন রাজার, একজন শাসকের অবশ্যই করণীয় যদি সে একটা রাষ্ট্রকে আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়। তো এটাই ছিল হচ্ছে কৌটিল্যর অর্থশাস্ত্রে লেখা হচ্ছে রাজ্য বা রাষ্ট্রের আর কি মেন তত্ত্বটা, ঠিক আছে? কৌটিল্যর মতে এই সমস্ত কিছু যদি একটা রাষ্ট্রে ভালোভাবে সুসম্পন্ন হয়, তবে সেই রাষ্ট্র কিন্তু আদর্শ বা আইডিয়াল স্টেট হিসেবে পরিচিতি পাবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। আমি তোমাদের খুব ইজি করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা জয়েন করতে চাচ্ছে তারা কিন্তু এর মধ্যে জয়েন করে নিও। তোমাদের একটা ক্লাস অলরেডি হয়ে গেছে, আমি পড়িয়েও দিয়েছি একটা টপিক। নেক্সট ক্লাস তোমাদের আছে হচ্ছে সোমবার রাত্রি 9:30টার সময়। তো যারা জয়েন করবে তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.